Hello everyone, welcome to my new mini vlog. আজকে যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে, আর বলতে বলতে দেখো চলেও এলাম। তো প্রথমেই আমরা ঠাকুর দর্শন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী, তো মঙ্গলচণ্ডী পুজোর নেমন্তন্নই এসেছি। তো এই যে এসেই একটু গল্প করছিল আর কি, মা প্রাপ্তি সবাই মিলে বসে সবার সাথে গল্প করে তারপরে আমরা চলে যাচ্ছি খাওয়ার প্যান্ডেলের দিকে। তো এই যে চলে এসেছি, আর বাড়ির পেছনেই খাওয়ার প্যান্ডেল করেছে। তো দেখতে দেখতে চলে এলাম। এখন বাজে বিকেল 5:30। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো তর সইছিল না। দেখো অনেকক্ষণ বসিয়ে রেখেছিল, প্রায় আধা ঘন্টার মতো। যেহেতু দুদিকে ব্যাস করেছে, তো সেই জন্য একদিকে উঠছে আর একদিকে বসাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বলতে বলতে এই যে চলে এসেছে। এখানে দিয়ে দিয়েছে খিচুড়ি, পাঁচমিশালি সবজি, পোলাও, পনিরের তরকারি, আর শেষ পাতে চাটনি, লুচি, পায়েস, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। টাটা বন্ধুরা।